আসসালামু আলাইকুম গাইস, আপনারা কেমন আছেন? আমি আজকে আপনাদের মাঝে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আসছি আপনাদের এই দোহারের, ঢাকা দোহারের বাতরি চকের ব্যাপারে কিছু কথা বলতে। চলুন দেখি এই যে বাতরি চক সম্বন্ধে আমরা জানি। এই যে সেই বাতরি চক, বিশাল বড়, দেখছেন এই ভাতুরি চক। আর সঙ্গে একটা ইট ভাটা আছে সমীর খালাসির, ওই যে ভুলু ইগিলা দেখা যায়, ওটা হচ্ছে সমীর খালাসির ইট ভাটা। আর এই ভাতুরি চকের কিন্তু অনেক ই আছে, অনেক ইতিহাস আছে। যেমন যারা যারা মনে করেন যে আপনার ওই লঞ্চ জাহাজ লঞ্চের সময় যুগে, যে যুগে জাহাজ লঞ্চ হাবিজাবি মনে করেন এই যে চলতো, ওই সময়কার থেকে এই বাতরি চক, এই পল্লী বাজার, ময়রা, দ্বীপপুর, দুবলি সবাই একটা মানে একটা স্পেশাল জায়গা ছিল। যেমন সবাই ওই লঞ্চ স্টিমার যে সময় চলতো, ওই সময় কিন্তু রাস্তাঘাট ছিল না, কোনো গাড়ি বাড়ি আসলো না, রাস্তাঘাট আসলো না। ওই সময় মানুষ এই যে এখান দিয়ে চলাফেরা করতো। এটা কিন্তু একটা চক, চক বাংলায় বলে মনে করেন খালি মাঠ বা ময়দান, এইসব জায়গা দিয়ে মানুষ ঢাকায় চলাচল করত। এবং যে সঙ্গে লঞ্চ স্টিমারের যুগ গেল গা, ওই সময় থেকে মনে করেন এখানকার এই সব জায়গার জয়পাড়া, ফুলতলা, মেঘলা এইসব সাইডের মানুষ এই চককে ব্যবহার করে ঢাকায় যেত। যে সঙ্গে নতুন গাড়ি আসলো আর কি এই দোহার বিক্রমপুর সাইডে, ওই সময়কার কথা। ওই সময় থেকে এই চকে মনে করেন মানুষ অনেক আইতো যাইতো। এটা অনেক ঐতিহ্যবাহী একটা চক, কিন্তু এই চক মূলত এখন অনেকে চিনে না, বাতরি চক নামেও চিনে না। কারণ হলো এখানে মনে করেন রাস্তাঘাট, তারপরে আপনার গাড়ি ঘোড়া হয়ে যাওয়ার পর দেখা গেল অনেকে চিনে না এখন এদিকে। এই জন্য রাস্তাঘাট গাড়ি ঘুরিয়ে হয়ে যাওয়ানে এই চক দিয়ে এখন চলাচল করে না, সবাই যার যার রাস্তা হয়ে গেছে গা, ওই সব রাস্তাঘাট দিয়ে চলাফেরা করে। এই জন্য মনে করেন এই বিক্রমপুরের ঐতিহ্য বা দোহারের একটা ঐতিহ্যবাহী রাস্তাই ছিল এটা। এই এখানে অনেক লাখ লাখ হাজার হাজার মানুষ চলাফেরা করতো, তাদের ভবিষ্যৎ পাল্টাইতো। যে এই সব জায়গা দিয়ে ঢাকায় যেত অনেক সময় অনেক অনেক লোক। প্রায় আমার দাদারও আমলের কাহিনী, ওই সময় প্রায় আজ থেকে মনে করেন প্রায় 35-30 বছর আগের কাহিনী।
এই চক নিয়ে অনেক কাহিনী আছে। এবং এই চকে ওই যে দেখতেছেন আপনার ওই যে একটা ইট ভাটা, সমীর খালাসি নামে এক লোক ইট ভাটা খুলছিল, ওইটাও এখন মনে করেন বন্ধ হয়ে গেছে গে, উনি মারা গেছে অনেক থেকে ঋণ মিন হয়ে, দেখা গেল ওই জায়গায় বোধহয় ব্যাংকের আন্ডারে নিয়ে গেছে। যাই হোক, এই চক সম্বন্ধে অনেক কিছুই বললাম। এই চকটা তো দেখাইলামই আপনাদের, কত বড় দেখেন, যেদিকে চোখ তাকাইবেন ওদিকে দেখবেন যে বিশাল বিশাল বড়। আর কোনো সময় এই শ্রীনগর থানায় বা দোহার থানার রোড গার্ড ছিল না। আমরা যে গাড়ি দিয়া মনে করেন বাসে করে ঢাকার থেকে আসি, এখন সে না মনে করেন রাস্তাঘাট হওয়ানে আমরা আসতে পারি, কিন্তু ওই সময় 30-35 বছর আগে এখানে মনে করেন যে সঙ্গে রোড ছিল না, তখন মানুষ এখান দিয়ে যাতায়াত করতো। তাহলে আমি আপনাদের এই বাতরি চকের সমস্ত ইতিহাস তুলে ধরার চেষ্টা করছি। আর সবচেয়ে বড় কথা, আমার অনেক ফ্রেন্ড সার্কেল বা আমার ভিউজরা মনে করেন আমাকে বলছিল এই চক নিয়ে একটা ফুল একটা ডকুমেন্টারি একটা ভিডিও দিতে, এই জন্য আমি সিনেম্যাটিক একটা ভিডিও দিলাম। আর এই সম্বন্ধে যদি আরও কিছু বিস্তারিত জানতে চান তাহলে এই দোহারের বা শ্রীনগরের মনে করেন মুরব্বী লেভেলের লোক যারা, যাদের বয়স 80-85, তাদের কাছ থেকে আপনারা সম্পূর্ণটা জেনে নিতে পারেন। তাহলে এই চক সম্বন্ধে, এই বাতরি চক সম্বন্ধে অনেক কথা হলো, আর এই জন্যে আমার ভিডিওটা করা। আজকে তাহলে এই পর্যন্তই রাখলাম। তাইলে আল্লাহ হাফেজ। নেক্সটে দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আপনারা আমাকে কমেন্ট করুন যে নেক্সটে কোন জায়গায় যাওয়া যায় এবং সেই জায়গায় যেয়ে এই ভিডিও বানাবো ইনশাল্লাহ।